সুদীপাকে প্রেসারাইজড করে জড়িয়ে ধরলে অবশেষে আদিত্য অ্যারেস্ট করে রিতম স্যারকে। বন্ধুরা, আজকের পর্ব আমরা দেখতে চলেছি যখন সুদীপা ও তার স্যার ক্লাস করতে থাকে, সেখানে স্যার একটা একটা করে প্রশ্ন করলে অবশ্যই সুদীপা সব কিছু পারফেক্ট অ্যান্সার দেয়। তখন স্যার মনে মনে ভাবতে থাকে, এই মেয়েটা এত ভালো পড়াশুনোয় আর তার সাথে কী না ঘটছে, সত্যি আমি সুদীপাকে ভালোবেসে আপন করতে চাই। এবং বলে, সুদীপা তোমার জীবনে এত প্রবলেম, তুমি আমাকে কেন আপন করে নিচ্ছ না? আমি তোমাকে সত্যি ভালোবাসি। এবং তাকে জড়িয়ে ধরে। তখন সুদীপা বলে, এমন করো না প্লিজ স্যার, বোঝার চেষ্টা করুন, আমার হাজব্যান্ড আছে, আমি একটা পরিবারে বিবাহিত আর আমার সংসার আছে। স্যার আমি আমার স্বামীকে খুবই ভালোবাসি আর আমি তার সাথে খারাপ ব্যবহার করতে চাই না। এবং সঙ্গে সঙ্গে সুদীপা রেগে গিয়ে অবশেষে চলে যায় আদিত্যর অফিসে এবং সেখানে আদিত্য গিয়ে দিয়ে থানায় বলে, আমাকে জড়িয়ে ধরে অবশেষে মোলেস্ট করেছে ওই রিতম স্যার। এবং তখন আদিত্য চমকে ওঠে এবং বলে, তুমি কেঁদো না। এবং তাকে জড়িয়ে ধরে তাকে বোঝানোর চেষ্টা করে। এবং আদিত্য বলে, আমি একটা পুলিশ অফিসার আর আমার স্ত্রীকে তুই খারাপ ব্যবহার করছিস, আমি ছাড়বো না। সে সঙ্গে সঙ্গে গিয়ে মেডিকেল কলেজে সে স্যারের সম্মুখীন হয় এবং স্যারকে যাচ্ছে তাইভাবে ছোটো বড় কথা বলতে থাকে এবং তাকে মারতে চায়। আদিত্য উপজে এতটা রেগে যায় এবং তার কলার ধরে বলে, আর এই কাজ কোনোদিন করবি? হ্যাঁ, এতটা নিচে নেমে গেছো, আমি একটা ভুলেই গেছি তুমি স্যার আর স্টুডেন্টের সাথে এমন ব্যবহার করছো। সঙ্গে সঙ্গে আদিত্যকে একটা ঠাঁটিয়ে চড় মারে রিতম স্যার। তখনই আদিত্য বলে, তুমি একটা অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুলেছো, তার জন্য তোমাকে এবার জেলের হাওয়া খেতে হবে। সঙ্গে সঙ্গে আদিত্য অ্যারেস্ট করে নেয় রিতম স্যারকে এবং বলে, সব কিছু ঠিক ছিল, আমার স্ত্রীর গায়ে হাত তোলাটা তোমার উচিত হয়নি এবং আমার গায়ে তুমি চড় মেরেছো, সব কিছুতে আমি সহ্য করতে পারছি না। এবং তাকে নিয়ে চলে আসে সঙ্গে সঙ্গে থানায়। সেখানে জেরাবাদ করতে থাকে এবং বলে, তোমাকে এবার জেলের হাওয়া খেতে হবে। তখন রিতম স্যার বলে, আমার পূর্ব পরিচয় তুমি হয়তো জানো না আমি কি, এবং আমাকে এখান থেকে তুড়ি মেরে বের করে নিয়ে যাবে। এবং রিতম স্যারকে থানায় জেলে রেখে আটকে রাখে আদিত্য। আর এদিকে সে বাড়িতে গিয়ে সুদীপাকে বলে, তুমি আজ থেকে আর কলেজে যাবে না, আর গেলেও আমার সঙ্গে যাবে, আমি তোমার সাথে।